শাসক দলের মদতে আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভাঙচুর চালানো হয়েছে, প্রমাণ লোপাটের জন্য হয়েছে এমন ঘটনা, এমন অভিযোগ তুলল এসইউসির যুব সংগঠন ডিওয়াইও। বুধবার চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মিছিল করে এসইউসির যুব সংগঠনটি। বুধবার বিকেলে বেলদাতে ডিওয়াইওর পক্ষ থেকে মিছিল করা হয়। মিছিল শেষে হয়েছে পথসভা। কেশিয়াড়ি মোড় থেকে মিছিল শুরু হয়ে বেলদা বাজার পরিক্রমা করে ট্রাফিক স্ট্যান্ডে হয় পথসভা। উপস্থিত ছিলেন যুব সংগঠনের রাজ্য সভাপতি অঞ্জন মুখোপাধ্যায়, রাজ্য কমিটির সদস্য সুশান্ত পানিগ্রাহী, জেলা নেতৃত্ব মনোরঞ্জন মণ্ডল সহ অন্যান্যরা। এদিন সারা রাজ্যে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিও তোলা হয়েছে। একই সঙ্গে মদ, জুয়া, সাট্টা, অনলাইন লোটো ও পর্নোগ্রাফির ব্যাপক প্রসার সরকারি উদ্যোগে বন্ধ করার দাবি জানানো হয়।
প্রকৃত দোষীদের গ্রেপ্তার করা হলো না কেন? জবাব দাও। এই জবাব চাইতে সর্বস্তরের মানুষ এক হও। অবিলম্বে আরজি করে ঘটনায় প্রকৃত দোষীদের গ্রেপ্তার করে কঠোরতম শাস্তি দিতে হবে। এই দাবিতে রাজ্য জুড়ে প্রতিবাদ চলছে, বিক্ষোভ চলছে।
আরজি করে যে নারকীয় হত্যালীলা হয়েছে তারই প্রতিবাদে আমাদের প্রিয় যুব সংগঠন এআইডিওয়াইওর পক্ষ থেকে প্রকৃত দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবিতে আজকে বেলদা শহরে আমরা মিছিল এবং পথসভা করছি। আমরা দাবি তুলছি, ঘটনায় যারা জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। পাশাপাশি সরকারি উদ্যোগে মদ, জুয়া, সাট্টা, অনলাইন লোটো, পর্নোগ্রাফি বন্ধ করতে হবে। একজনকে কেবলমাত্র শাস্তি দিলেই প্রবণতা সমাজ ব্যবস্থা থেকে চিরতরে বন্ধ হয়ে যাবে, এটা আমরা মনে করি না। এই পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় মানুষকে পশু বানানোর জন্য আজকে যে ক্লেদাক্ত পরিবেশ তৈরি করা হয়েছে, তার বিরুদ্ধে চাই একটা সুস্থ মনন, একটা সামাজিক পরিবেশ এটা গড়ে তোলা। আমরা মনে করি অতীত দিনের মনীষীদের জীবনাদর্শ চর্চার মধ্য দিয়ে এই পরিবেশটা ফিরিয়ে আনা যায়। পত্রপত্রিকা, কাগজ, বিভিন্ন জায়গায় টিভি, সিনেমাতে যে অশ্লীল বিজ্ঞাপন চলছে সেটা সরকারি উদ্যোগে বন্ধ করতে হবে। পাশাপাশি সারা রাজ্যে বিজেপি শাসিত রাজ্য হরিয়ানা, মণিপুর, এমনকি নন্দীগ্রামে যে ঘটনা ঘটেছে সেই ঘটনারও আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। সেই ঘটনাতেও যারা যুক্ত সেই অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি করছি। সুশান্ত পানিগ্রাহী।
আপনি কি ওয়েল্ডার, আমিন, সার্ভেয়ার অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট হাউস ওয়্যারম্যান ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদিত।
প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.